আপনি এখানটা আসলে কিন্তু জাস্ট মুগ্ধ হয়ে দেখবেন যে কত সুন্দর তৈরি হয়েছে এই মন্দিরটি। এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট, 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গরম। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু চলে এসেছি এক অসাধারণ জায়গায়, অসাধারণ মন্দিরে। কলকাতার মধ্যেই অবস্থিত এই মন্দির, পেছনে দেখতে পাচ্ছ দারুণ মন্দির। তো এই মন্দিরে কি করে যাবেন? এই মন্দিরে আসার জন্য আপনাদের আসতে হবে ধর্মতলা। ধর্মতলা থেকে আপনারা ডায়মন্ড হারবারে যাওয়ার যে সমস্ত বাস, সেই গাড়িতে করে আপনারা কিন্তু আসতে পারবেন এই স্বামীনারায়ণ মন্দিরে। এছাড়াও 235 নম্বর বাস আসে, SD9, এই সমস্ত বাস আসে। আর বাসে উঠে বলতে হবে কিন্তু স্বামীনারায়ণ মন্দিরে যাব বা পৈলিন মন্দিরে যাব, এটা বললেই কিন্তু আপনাদের এই ঠিক ওই দিক দিয়ে আসবে বাস। বাস এসে এই যে স্টপেজ, এইখানটাতে নামাবে। আজকের এই ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো একটি ভিডিও হতে চলেছে। তো চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাই। তো এই দিকটা দিয়ে আমরা এখন প্রবেশ করছি, আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই মন্দির, অসাধারণ মন্দির।
আজকে আমি এসেছি দক্ষিণ কলকাতার আমতলার কাছে অবস্থিত এক অসাধারণ ধর্মস্থান, যার নাম স্বামীনারায়ণ মন্দির। এই স্বামীনারায়ণ মন্দিরটি গুজরাটের স্বামীনারায়ণ সম্প্রদায়ের একটি হিন্দু মন্দির। শান্ত পরিবেশ, চোখ জুড়ানো স্থাপত্য আর ভক্তির স্পর্শে এই মন্দির আপনার মনকে ছুঁয়ে যাবে।
মন্দিরে কিন্তু প্রবেশ করে গেছি, আর দেখতে পাচ্ছেন এই দিকটা বেশ মানে টোটালটাই কিন্তু পুরো পাথর, বেলে পাথর দিয়ে তৈরি।
गौशाला के लिए दान करना चाहते हैं वहाँ पर दान कर। দ্বিতীয় স্বামীনারায়ণ মন্দিরে আপনাদের স্বাগত।
আর দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু এরকম মানে দুপাশেই কিন্তু এরকম সুন্দর পাথর দিয়ে সুন্দর কারুকার্য করে বসার জায়গা টাইপের রয়েছে।
যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন, যিনি গৌ সেবার জন্য দান করতে চান ওখানে দান করতে পারেন।
এটা কিন্তু পুরোটাই মন্দিরের এরিয়া। আর এই দিকেও মানুষ বসে আছে, আর এই দিকটাতেও বসে আছে। আর মেঘাচ্ছন্ন ওয়েদার দেখতে পাচ্ছেন, টিপটিপ বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে মন্দিরের সামনের দৃশ্য।
2014 সালের এক শুভ দিনে আনুষ্ঠানিক পূজা অর্চনার মাধ্যমে এই মন্দির ভক্তদের জন্য খুলে দেওয়া হয়।
এখানটায় জুতো খুলে রাখছি।
মন্দিরের ইতিহাস খুবই চমকপ্রদ। কথিত আছে ভগবান স্বামীনারায়ণ একসময় নীলকান্ত বর্ণীরূপে সন্ন্যাস জীবনে ভারত ভ্রমণে বেরিয়েছিলেন। সেই সময় তিনি বঙ্গোপসাগরের সাগরদ্বীপের কপিলমুনি আশ্রমে দর্শনে যান। সেই পথে তিনি এই আমতলা অঞ্চলেও পা রেখেছিলেন, আর সেই স্মৃতিতেই এইখানে এই মন্দির গড়ে তোলা হয়।
থেকে আসলাম, উপরে প্রার্থনা হলো, খুব সুন্দর, বেশ ভালো লাগলো, একটা নিরিবিলি শান্ত পরিবেশ। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীরা এসেছে। আর এই মুহূর্তে যাচ্ছি ভেতরে, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। তো ভেতরে কি কি ঠাকুর আছে, কি কি দেখলাম, সমস্তটা বাইরে বেরিয়ে বলছি।
এই মন্দিরে আছে ভগবান স্বামীনারায়ণ, রাধাকৃষ্ণ, রাম সীতা, হনুমানজি, শিব পার্বতী, ঘনশ্যাম মহারাজ ও গণেশজির বিগ্রহ।
অসাধারণ লাগলো এই মন্দির। আর পুরো পুরো এরিয়াটাই দেখছেন, মানে আপনি এখানটা আসলে কিন্তু জাস্ট মুগ্ধ হয়ে দেখবেন যে কত সুন্দর তৈরি হয়েছে এই মন্দিরটি। আর এই যা মন্দিরের পাথর দেখছেন, এগুলো কিন্তু রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে, বেলে পাথর। হ্যাঁ, আপনাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এরকম বেলে পাথর।
जिन्होंने दर्शन नहीं किया है आके दर्शन अवश्य कर ले।
আর পুরো এরিয়াটা কিন্তু বেশ, মানে বেশ বললেও কম হবে, খুবই সুন্দর, ঠিক আছে।
मंदिर परिसर बंद होने का समय है 12 बजे। 12 मंदिर के किसी भी परिसर में रुकना मना है।
আর মেঘাচ্ছন্ন ওয়েদার, বৃষ্টি বৃষ্টি টিপ টিপ পড়ছে।
अनुरोध किया जा रहा है, जिन्होंने अभी तक दर्शन नहीं किया है आके दर्शन अभी करें।
আর এখান থেকে দৃশ্যটা দেখুন, জাস্ট অসাধারণ। মন্দিরের একদম সোজা, মানে মন্দিরের ডান দিকটা রয়েছে এক্সিট, আর ওই দিকটাতেই রয়েছে কিন্তু ক্যান্টিন।
सभी को सूचित किया जा रहा है, जिन्होंने अभी तक दर्शन नहीं किया है आके दर्शन अवश्य कर।
এই হচ্ছে এক্সিট, আর এই দিক দিয়ে বেরিয়েই কিন্তু আমাদের সমস্ত রকম জিনিস আছে, রয়েছে ক্যান্টিন। আর ওই দিকে দেখা যাচ্ছে ওয়াশরুম। এখানেই চাষ হয়, সেই সবজি কিন্তু এখানে রাখা হয় এবং সেটা আপনারা কিনে বাড়িতে নিয়ে যেতে পারেন, এই মুহূর্তে নেই। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাহিত্য ভাণ্ডার। এইখানটাতেই কিন্তু সমস্ত রকম বই টই যত কিছু আছে, মানে আপনারা সমস্ত কিছু এখান থেকে কেনাকাটি করতে পারবেন। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আয়ুর্বেদিক সমস্ত প্রোডাক্ট আছে, যেগুলো আপনারা নিতে পারেন এই ভেতর থেকে। আর এইখানটায় রয়েছে সিংহাসন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর ওদিকে জামা কাপড়, ওদিকে এই মন্দিরের ছবি টবি সমস্ত কিছু আছে। আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে এটা হচ্ছে ক্যান্টিন, এখানটায় কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এইখানটায় দেখতে পাচ্ছেন সমস্ত কিছু দেওয়া আছে, কী কী পাওয়া যায় না পাওয়া যায়।
ক্যান্টিনের ঠিক ডান দিকের রাস্তা ধরে যদি আমরা এগিয়ে যাই, এই বাদিকে আছে পার্কিংয়ের ব্যবস্থা। আর ওই পেছনটায় দেখতে পাচ্ছেন পার্কিং লট, সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে। শনি ও রবিবার একটু ভিড়টা বেশি থাকে, আর বাকি দিন কিন্তু একটু তুলনামূলক কম ভিড় হয়। ক্যান্টিন এরিয়া থেকে বেরিয়ে ঠিক এইখানটায় রয়েছে ওয়াশরুম, আর এইখানটায় কিন্তু থাকার ব্যবস্থাও আছে, সেই ডিটেলসটাও আমি দিয়ে দিচ্ছি। এই 2 নম্বর গেটের পাশে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এখানকার থাকার ডিটেলস পেয়ে যাবেন। এখন 12টা বেজে গেছে, মন্দির কিন্তু বন্ধ হয়ে যায় 12টার সময়, আবার খোলা হয় সন্ধেবেলায়। আর সন্ধেবেলার দৃশ্যটা কিন্তু মানে অসাধারণ লাগে। তো আমরা যেহেতু এখানে একটা লোকাল একটা দাদা আছে আমাদের চেনাশোনা, সেই দাদার বাড়িতে রয়েছি আমরা। তো এখন আমরা বাড়িতে যাব, অর্থাৎ দাদাদের বাড়িতে, আবার সন্ধেবেলায় আসবো, এসে দেখাবো সন্ধেবেলার দৃশ্যটা। এইখানে পার্কিংয়ের যে ইনফরমেশানটা দিয়ে দিচ্ছি, আর এই হচ্ছে পুরো পার্কিং এরিয়াটা। তো বন্ধুরা, এবার বলে দিই এই মন্দির খোলার সময় কি আছে। সকাল 7:30 থেকে দুপুর 12টা অবধি এই মন্দির খোলা থাকে, বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি এই মন্দির খোলা থাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন লাগলো মন্দির
দুর্দান্ত, অসাধারণ, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সব থেকে বড় কথা একটা আলাদাই শান্তি।
দাদা? কেমন লাগলো মন্দির? তোমার তো এখানকার বাসিন্দা।
আমার তো এখানে খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো বলো?
হ্যাঁ, আমাদের বেকায়দা বেকায়দা। তো এখন এই দাদাদের সাথে দাদাদের বাড়িতে চলে যাব, তো আবার আসবো বিকালে। তো দেখা হচ্ছে বিকালে। তো বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম মন্দিরে। আর এই মুহূর্তে কিন্তু মন্দিরে প্রচুর পরিমাণে ভিড়। এখন কিন্তু রাত হয়ে গেছে, আর রাতের মন্দিরের দৃশ্যটা দেখুন কতটা সুন্দর লাগছে।
বাইরে সাজানো আছে বাহারি গাছপালা, আর সন্ধ্যের আলোয় মন্দির একেবারে জ্যোতিময় হয়ে ওঠে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।